হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তো আমরা বছরের শেষ দিনে চলে এসেছি, তাই তো? দু হাজার চব্বিশ সালের আজকে শেষ দিন। তো সবারই একটা প্রস্তুতি চলছে, কারো বাড়িতে পিকনিক হচ্ছে, কেউ ঘুরতে যাচ্ছি আমরা, তাই তো? তো এই জন্যে আমাদের কিন্তু এই টাইমে মানে ডিসেম্বর জানুয়ারি এই সময়টা কিন্তু একটু রূপচর্চার দরকার হয়, ঠিক কি না? স্পেশালি মেয়েদের। তো এখনকার দিনে ছেলে বা মেয়ে বলে কোনো ব্যাপার নেই, আমরা সবাই চেষ্টা করি নিজেদেরকে যাতে একটু ভালো দেখায় বিশেষ দিনে, স্পেশালি বিশেষ দিনে বা বিশেষ মানুষের সামনে। তো সেই জন্যে আমি আজকে একটা রিভিউ নিয়ে এসেছি তোমাদের কাছে। আমি জানি না তোমরা কারা কারা জোভিসের প্রোডাক্ট ইউজ করো, বাট আমি খুব কমই ইউজ করেছি, তবে যে কটা প্রোডাক্ট ইউজ করেছি খুব ভালো লেগেছে। তো আজকে 1st time আমি ইউজ করতে চলেছি জোভিসের, জোভিস হার্বালের De-Tan Face Pack. এই ফেস প্যাকটা লাগানোটা খুবই ইজি, একদম রেডিমেড থাকে। দেখো এইভাবে আমি জাস্ট মুখটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম ফেস ওয়াশ দিয়ে। তো তারপর এইভাবে ধীরে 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 আমি কিন্তু পুরো ফেসে বা নেকে পুরোটা দিয়ে দিতে হবে। তো আমরা সবাই জানি face de-tan face pack actually আমরা যারা ধরো একদম স্কিন কেয়ার করার টাইম পাই না, আমি তো একদমই পাই না, আর সময় পেলেও আমার হয় না, করে ওঠা হয় না। তো সেক্ষেত্রে তখন আমি চেষ্টা করি যে এই ধরনের রেডিমেড কিছু যদি থাকে, সবসময় পার্লারে যাওয়াও কিন্তু আমার পসিবল হয় না, তো রেডিমেড কিছু পেলে আমার ভালো হয়। তো আমি সবসময় এরকমই চেষ্টা করি। তো কোনো দিন রিভিউ করা হয়নি, আজকে আমি রিভিউ করছি যে কেমন লাগছে। আমি নিজেও জানি না, আমি নিজেও 1st টাইমই করছি জিনিসটা। তো I think আমি যখন মাখছি ব্যাপারটা আমার কিন্তু বেশ ভালোই লাগছে, মানে খুব একটা যে ভীষণ টাইট বা খুব অয়েলি টাইপের প্রোডাক্ট বা খুব লিকুইড এই ধরনের কিন্তু নয়, একটা একটা আঁটো সাঁটো একটা ব্যাপার আছে, আর খুব সুন্দর একটা স্মেল আছে প্রোডাক্টটাতে। অ্যাকচুয়ালি আমার বাইরে যাওয়া হয় তো ওই জন্য ট্যান পড়ে যায়, মানে আমরা অনেকে ভাবি না গরমকালেই বোধহয় আমাদের খুব বেশি ট্যান পড়ে, শীতকালে যেহেতু আমরা অতটা বুঝতে পারি না বা আমাদের অতটা ঘাম হয় না, অতটা সূর্যের আলোটা অতটা পোড়ায় না, আমাদের মনে হয় যে শীতকালের রোদটা বোধহয় মিষ্টি রোদ, ওটাতে আর আর যাই হোক ট্যান হয় না। বাট এটা কিন্তু একদমই মিথ, এটা একদমই ভুল ধারণা। ইভেন তুমি যখন ঘরে রয়েছো তখনও কিন্তু ট্যান হয়। আচ্ছা, আমি এটা না পঁচিশ মিনিট রেখেছিলাম, পঁচিশ থেকে আধ ঘন্টা রাখতে পারো, কিন্তু অবাক করা একটা রেজাল্ট আমি দেখতে পাচ্ছি, তোমরা নিজেরাও ভিজিবলি দেখতে পাচ্ছ। এখানে কিন্তু জাস্ট আমি মুখটা ধুয়ে এসেছি, আর কোনো রকম ফিল্টার ইউজ করা নেই। তোমাদের বোঝার সুবিধার্থে দেখো আমার অনেকটাই কিন্তু ট্যান রিমুভ হয়ে গেছে। যাই হোক, আজকে আমার ফলোয়ার্সদের জন্য এই ভিডিওটা করা, তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। Thank you.